আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি 25 সিট বিশিষ্ট, আসলে বলতে পারেন এটা একটা বাস। হ্যাঁ, আসলে ইজি বাইক তো বহু দেখালাম, তো আজকে আপনাদের জন্য বাস নিয়ে চলে এসেছি। 25 সিট বিশিষ্ট সুন্দর এই গাড়ি, যেটি ব্যাটারিতে চলে। আসলে আবার শুনতে কেমন মনে হলো যে 25 জন যাত্রী নিয়ে কিভাবে ব্যাটারিতে চলবে, তো বিস্তারিত আমরা জানাবো। তার আগে গাড়ির দামটা জানিয়ে দিই। যেহেতু আপনারা সবাই <laughs> গাড়ির দাম নিয়েই আমাদের কাছে প্রশ্ন বেশি করে থাকেন, তো এই সুন্দর গাড়িটি দাম পড়বে 4,20,000 টাকা। 4,20,000 টাকায় ব্যাটারি চালিত এই সুন্দর গাড়িটি আপনি মামুন ওয়ার্কশপ থেকে পেয়ে যাবেন। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। আর আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মামুন ওয়ার্কশপের প্রতিষ্ঠান। আমরা সেখানেই ভিডিও করতেছি। তো আসুন আমরা গাড়িটা সম্পর্কে বিস্তারিত কিছু জেনে নিই। তো প্রথমে যেটা ফার্স্টেই বলেছিলাম যে 25 সিট বিশিষ্ট এই গাড়ি। এখন বলবেন যে ভাই 25 জন যাত্রী কিভাবে পরিবহন করা যেতে পারে? হ্যাঁ, যদি এমন হয় আপনি বড় মানুষ, বড় যারা মানুষ যাত্রী পরিবহনের ক্ষেত্রে এই গাড়িটি ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনি 15 জন যাত্রী পরিবহন করতে পারবেন একসাথে। হ্যাঁ, আর এই গাড়িটি একটি মাদ্রাসার জন্য তৈরি করা হয়েছে। শিশুরা তারা এই গাড়িতে যাবে আসবে, তাদেরকে বাড়িতে নিয়ে যাওয়া হবে, দিয়ে আসা হবে। হ্যাঁ, 25 জনই বসতে পারবে। আপনাদের আগে হিসাব দেখিয়ে দিই নাকি? আপনারা অনেকে বিশ্বাস করবেন না। ভাই একটু ক্যামেরাটা যদি কাছে আনতেন তাহলে আমি একটু হিসাবটা বুঝিয়ে দিতাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা সিট আছে, একটা সিটে 4 জন করে বসবে, তাহলে 4 4 8। অনুরূপভাবে এখানেও কিন্তু 8 জন, তাহলে 16 জন, 16, আর এখানে হচ্ছে আবার 8 জন, তাহলে কত হলো? 16 আর 8 22 জন, ঠিক আছে। আচ্ছা, এবার সামনে কিন্তু জায়গা আছে, এই যে সামনে কিন্তু আমরা 3 জন ধরেছি, 4 জন যাওয়া যায়, 22 3 25 জন কিন্তু যাত্রী এখানে যেতে পারছে। এখন যদি আপনি বড় মানুষ ধরেন, সেই ক্ষেত্রে আসলে বড় মানুষ 3 জন করে আটবে। সেখানে যেহেতু এই পেছনের সিটটা একটু জায়গা কম আছে, এখানে 3 জনই ধরতে হবে। 3 3 6, 3 9, 9 আর 3 12, 12 13 14 15 16 17 জন এটা যাচ্ছে। দেখেন 3 জন করে ধরলে তাও আমরা 15 জন বলছি, সেখানে 17 জন আসছে। আর যদি এর মধ্যে একটু ছোট বাচ্চারা থাকে বা ইয়ে থাকে, আরো বেশি কিন্তু নিতে পারবেন। তো এই সুন্দর গাড়িটি আপনি চাইলে যাত্রী পরিবহনে ব্যবহার করতে পারেন।
আবার চাইলে আপনার নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এরকম একটি গাড়ি তৈরি করে নিতে পারেন। অনেকেই কিন্তু এখন তাদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, মাদ্রাসার জন্য, তাদের প্রতিষ্ঠানের জন্য কিন্তু এই ধরনের গাড়িগুলো তৈরি করছেন। হ্যাঁ, কেননা আপনারা জানেন যে আসলে এখনকার গার্জিয়ানরা অনেক সচেতন। তারা কিন্তু বাইরের কোনো গাড়িতে বাচ্চাদের নিয়ে যাওয়া নিয়ে আসাটা আসলে ভালো মনে করে না। যার কারণে প্রতিষ্ঠানের নিজস্ব যদি এরকম একটি গাড়ি থাকে, সেই প্রতিষ্ঠানেই কিন্তু বাচ্চাদের দিতে চায় এবং গার্জিয়ানদের কাছে এটা কিন্তু ভালো লাগে। তারা আসলে তারা হচ্ছে বাচ্চাদেরকে এই প্রতিষ্ঠানের গাড়িতে দিয়ে আসলে চিন্তামুক্তভাবে থাকতে পারে, যার কারণে কিন্তু এ ধরনের গাড়িগুলা খুবই আকর্ষণীয়। তো আপনাদের একটু দেখাই, এই যে দেখেন যে আজকে কিন্তু এই যে মহিলা মাদ্রাসা চলে যাবে এই গাড়িটি, এবং এই গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন নবাবগঞ্জ ঢাকাতে যাবে, ঠিক আছে? এই যে দৌলতপুর মাসাইল, নবাবগঞ্জ ঢাকা। হ্যাঁ, আজকে এই গাড়িটি ঢাকাতে ডেলিভারি হয়ে যাবে। তো আসুন আমরা জেনে নিই গাড়িটায় কি কি ব্যবহার করেছি। এতক্ষণ তো গাড়ির লুক বুঝে গিয়েছেন যে আমরা এই সুন্দর গাড়িটাই কেমন লুক দিয়েছি, কয়টি সিট দিয়েছি, সবকিছু কিন্তু বুঝে গিয়েছেন। তো আপনাদের এবার যেটি দেখাবো সেটি হচ্ছে গাড়ির ভিতরের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। ফার্স্টে যদি আপনি আসেন, একটি সুন্দর দরজা দেখতে পাচ্ছেন, যেটি লক সিস্টেম, ঠিক আছে? এটা ড্রাইভারের জন্য অনেক সেফটি অবশ্যই। এবং এখানে আসলে কিন্তু সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং দেখতে পারবেন, যেটি কিন্তু একেবারে প্রাইভেট কারের যে রিকন্ডিশন স্টিয়ারিংগুলো হয় সেগুলাই কিন্তু ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই গাড়িটাই যে স্টিয়ারিংটা ব্যবহার করা হয়েছে এটি আবার লক সিস্টেম, ঠিক আছে? যে চাবি যদি বের করে নেওয়া হয় তাহলে কিন্তু আবার লক হয়ে যায়, ঠিক আছে? এটা কিন্তু একটা আধুনিক সিস্টেম এবং এটার অ্যাক্সেলেটর কিন্তু পায়ে, ঠিক আছে? ভাই একটু দেখাও, অ্যাক্সেলেটরটা দেখাও। এই যে এটার অ্যাক্সেলেটরটা কিন্তু পায়ে দেখতে পাচ্ছেন, পায়ে অ্যাক্সেলেটর। এবং এই সুন্দর গাড়ির আরো যে বিশেষ আকর্ষণ রয়েছে সেটা হচ্ছে এত বড় গাড়ি আসলে ড্রাম ব্রেক যদি ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে একটু রিস্ক হয়ে যায়, যার কারণে কিন্তু সুন্দর এই গাড়িটাই ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক। হ্যাঁ, এই গাড়িটাই কিন্তু ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক্স ব্রেক। যেহেতু চার চাকা বিশিষ্ট এবং অনেক বড় গাড়ি, আপনারা গাড়ির সাইজটি দেখতে পাচ্ছেন অনেক বড় বড়। আমরা আসলে যাত্রী হিসাব করে আপনাদেরকে দেখালাম যে 15 জন যাত্রী বসা যাবে বড় মানুষ, এবং ছোট মানুষ নিলে 25 জন যেতে পারছে বাচ্চারা, সেই ক্ষেত্রে গাড়িটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, যার কারণে কিন্তু এখানে সিকিউরিটি হিসাবে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং বরাবরের মতোই আমাদের এই গাড়িগুলাই ড্রাইভারের জন্য দুইটি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড এবং একটি ডিজিটাল মিটার, এইটা কিন্তু সবসময় ব্যবহার করা হয়। তো সুন্দর এই গাড়িগুলাতে আমরা ব্যবহার করছি 5টি লিড অ্যাসিড ব্যাটারি। এখন যদি আপনার এমন মনে হয় যে গাড়িটি আমার একটু বেশি মাইলেজ প্রয়োজন, সেক্ষেত্রে আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সেই অপশন কিন্তু রয়েছে। হ্যাঁ, এখন অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাই এত বড় গাড়ি কি মোটরের সাহায্যে চলছে, বা এর স্পিড কত, মাইলেজ কত, এগুলো আসলে মনে প্রশ্ন আসতে পারে। আমি একটু ক্লিয়ার করে দিই। গাড়িটায় আমরা ব্যবহার করেছি 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর। অনেকেই বলতে পারেন ভাই এই মোটরের সাহায্যে এই গাড়িটা চলবে না। অবশ্যই চলবে, স্পিড একটু কম হবে। লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে যদি এই গাড়িটা চালান তাহলে 70 থেকে 80 কিলো হয়তো যেতে পারে। এখন প্রশ্ন করতে পারেন ভাই এত কম কেন? ভাই আপনি যাত্রী হিসাব করেন, যাত্রী হিসাবটা করলে আপনার মাথা খুলে যাবে, যে ব্রেন খুলে যাবে যে আসলে কেন এত কম যাচ্ছে। আসলে গাড়িটা অনেক বড়, প্লাস যাত্রী দেখেন ডাবলেরও ডাবল, কোথায় আপনি 6 জন নিচ্ছেন আর কোথায় 15 জন নিচ্ছেন, আবার বাচ্চারা নিলে 25 জন নিচ্ছেন। তাহলে বোঝেন যে আসলে যাত্রী তো ডাবলেরও ডাবল, তাহলে চার্জও তো একটু বেশিই খাবে। আর যাই হোক, লিথিয়াম যদি ব্যবহার করেন, লিথিয়াম অনেক রেঞ্জের পাওয়া যায়, আপনাদের যেরকম রেঞ্জ প্রয়োজন সেরকম রেঞ্জ নিতে পারেন। তবে এই গাড়িটার ক্ষেত্রে সাধারণত ইজি বাইকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 1 কিলোতে 1 ওয়াট প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমরা লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে জেনে থাকি যে 100 অ্যাম্পিয়ার, 120 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার, এভাবে অনেক অ্যাম্পিয়ার পাওয়া যায়। তো সাধারণ ইজি বাইকগুলোতে দেখা যাচ্ছে 1 অ্যাম্পিয়ারে 1 কিলো চলে, বাট যেহেতু এই গাড়িটা অনেক বড়, যাত্রী বেশি পরিবহন করবে, সেই জন্য এই গাড়িটায় 1.5 অ্যাম্পিয়ারে 1 কিলো যাবে। এই হিসাব করে আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি নিতে পারেন। হ্যাঁ, তো গাড়িটা আসলে এতটাই সুন্দর যেটা বলার মতো না। আপনারা যদি সরাসরি না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। এবং এই সুন্দর গাড়িটা দেখে কিন্তু আজকে আরো একটি গাড়ির অর্ডার হয়ে গিয়েছে। আরো এক ভাইরা তাদের নিজস্ব প্রতিষ্ঠানের জন্য, মাদ্রাসার জন্য এরকম সুন্দর একটি গাড়ি তৈরি করবেন, তারাও কিন্তু অর্ডার দিয়ে গিয়েছেন। তো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে ওই গাড়িটা যখন কমপ্লিট হবে সেটাও আপনাদেরকে দেখাবো।
আর এই গাড়িগুলাতে কিন্তু শুধু যে এরকম সৌন্দর্য সব জায়গায় মানে বাইরে তা কিন্তু না, উপরে নিচে সব জায়গায় কিন্তু মজবুত করা হয়েছে। দেখতে পাচ্ছেন ছাদে আপনি চাইলে এখানে মালামাল পরিবহন করার অপশন আছে, এখানেও চাইলে মালামাল পরিবহন করতে পারবেন যদি কোনো ক্ষেত্রে প্রয়োজন হয়, সেটা কিন্তু রয়েছে। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন সুন্দর আকর্ষণীয় ডিজাইনের সাথে রয়েছে গাড়িটি। তো যাই হোক, এই ধরনের গাড়ি বা যে কোনো মডেলের গাড়ি কিন্তু আপনি চাইলে মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করতে পারছেন। হ্যাঁ, যে কোনো মডেলের গাড়ি যদি তৈরি করতে চান সেক্ষেত্রে সরাসরি চলে আসেন মামুন ওয়ার্কশপে। অনেকেই আছেন যারা আমাদের প্রবাসী ভাই রয়েছেন, তারা মামুন ওয়ার্কশপ থেকে গাড়ি নিয়ে থাকেন। তো সর্বপ্রথম তাদেরকে একটু ধন্যবাদ জানাই, আপনাদেরকে আসলেও ধন্যবাদ, আপনারা যে প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং সেখান থেকে যোগাযোগ করে মামুন ওয়ার্কশপ থেকে গাড়ি নেন, এজন্য আপনাদেরকে আসলেও ধন্যবাদ। তো প্রবাসী ভাইয়েরা যদি এরকম কোনো গাড়ি নিতে চান, বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, তারা কিন্তু চাইলে বিদেশে থেকেই মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। মামুন ভাইয়ের এখান থেকে গাড়ি তৈরি করে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে, আপনার ঠিকানায় পৌঁছে দিবে সেরকম ব্যবস্থা রয়েছে। এবং যারা দেশে আছেন, অনেকেই আছেন যে বলে থাকেন যে ভাই দাম বেশি হয়ে যাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে একটি কথা যে ভাই আপনারা আগে আসেন, মামুন ওয়ার্কশপে আসেন, এসে গাড়িগুলো দেখেন, কোয়ালিটি বোঝেন, তারপরে যদি আপনার মনের কাছে মনে হয় যে না দাম হিসাবে গাড়ির কোয়ালিটি ঠিক আছে, তাহলে আপনি গাড়ি নেন, না হলে আপনাকে নিতেই হবে এমন কোনো মানে নেই। আর আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই গাড়িগুলা কিস্তিতে দেওয়া হয় কিনা। না ভাই, আমাদের এখান থেকে মানে মামুন ওয়ার্কশপ থেকে কোনো গাড়ি কিস্তিতে দেওয়া হয় না, পুরোটাই নগদ পেমেন্ট। আপনি 20 থেকে 50 হাজার টাকা ফার্স্টে অ্যাডভান্স করবেন এবং পুরো গাড়ি কমপ্লিট হয়ে গেলে টাকাটা পুরো পেড করে তারপরে গাড়িটি নিয়ে যেতে পারবেন। তো আমরা আরও একবার গাড়িটির দাম বলে দিচ্ছি। এই সুন্দর গাড়িটির দাম পড়বে 4,20,000 টাকা। গাড়িটায় ব্যবহার করা হয়েছে একটি সুন্দর স্টিয়ারিং, ডিস্ক ব্রেক এবং ব্যবহার করা হয়েছে 5টি লিড অ্যাসিড ব্যাটারি, 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর এবং বড় মানুষ নিলে 25 জন, সরি ছোট মানুষ নিলে 25 জন যাত্রী পরিবহন করতে পারবেন, আর বড় মানুষ নিলে 15 জন যাত্রী পরিবহন করতে পারবেন।